আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে দাউদ কেন হয়, দাউদ হলে করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে প্রশ্ন করেন। দেখুন, সাধারণত যদি কারো শরীরে দাউদ হয় সেক্ষেত্রে চাকা চাকা বর্ণ হয়, ঘামাচির মতো প্রথমে গোঠানি ওঠে, সেটা ফেটে যায়, কষ্টানি ধরে ঘা হয়, ইনফেকশন হয়, প্রচুর পরিমাণ চুলকানি হয়ে থাকে। দাউদটা কেন হয়? দেখুন, দাউদ বাংলা শব্দ, দাদের ইংরেজি হলো ডার্মাটোফাইটোসিস, মেডিকেলের ভাষায় টিনিয়া নামে পরিচিত। এ রোগটি অনেকগুলি কারণে হয়ে থাকে যা আমাদের অনেকেরই অজানা। সাধারণত মেডিকেলের ভাষায় আমরা বলি দাউদ হচ্ছে এটি একটি ফাঙ্গাল ইনফেকশন। সাধারণত যারা একটু পরিশ্রমশীল, কাজবাজ বেশি করেন, শরীরে ছত্রাক সংক্রামক ঘটার কারণে সেখান থেকে দাউদের সৃষ্টি হয়, দাউদের জন্ম হয়। এছাড়াও অনেকে আছেন ভিজা কাপড়ে কাজ করেন, যারা একটু পরিশ্রমশীল, ঘামিয়ে দুর্গন্ধ হয় শরীরে, কাপড় চোপড়টা ভিজে যায়, শরীরে বিভিন্ন অংশে ব্যাকটেরিয়া আঘাত করার কারণে সেখান থেকে দাউদের সৃষ্টি হয়। এছাড়াও আমরা অনেক সময় বলি যারা দাউদে আক্রান্ত হয়ে গেছেন এদের মাধ্যমে অনেক সময় দাউদটা ছড়িয়ে থাকে। অ্যাকচুয়ালিভাবে এটি অনেকটাই ছোঁয়াচে রোগের মতো। যারা দাউদে কিংবা চর্মরোগ, চুলকানি, খুজরি প্যাঁচড়ায় আক্রান্ত, এদের সংস্পর্শে গেলেও অনেক সময় দাউদটা হয়ে থাকে, কিংবা তাদের ব্যবহারিক কাপড় চোপড় জিনিসপত্র থেকেও অনেক সময় দাউদটা শরীরে ছড়িয়ে থাকে, দাদের সংক্রমণ ঘটে। সাধারণত অনেকের পোশাক তাদের আছে, এগুলো অনেকে পরিধান করেন। এছাড়াও বালিশের কভার, বিছনা চাদর, এগুলা ব্যবহারিক জিনিসপত্র থেকে একজন আর একজনের মাধ্যমে অনেক সময় দাউদটা ছড়িয়ে থাকে। সাধারণত দাউদ হলে চাকা বর্ণ হয়, প্রথমে মুখ নিয়ে দুই একটা ওঠে, প্রচুর চুলকানি হয়, কষ্টানি ধরে ঘা হয়, ইনফেকশন হয়ে যায়। সর্বশেষ আপনাদের যাদেরই শরীরে দাউদ আছে, চুলকানি, একজিমা, সোরাইসিস, খুসরি প্যাঁচড়া আছে, আপনাদের জন্য করণীয় কি? নাম্বার ওয়ান সাজেশন, আক্রান্ত জায়গা দিনে দুইবার গরম জলে পরিষ্কার করে রাখবেন, যাতে করে ব্যাকটেরিয়া জন্ম নিতে না পারে। নাম্বার দুই, অ্যালার্জি জাতীয় খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলা, যেরকম গরুর গোশ, ইলিশ মাছ, ইচা মাছ, পুঁই শাক, ভেন্ডি, বেগুন, মসুরির ডাল। এক কথায় যে খাবারে আপনার শরীরে চুলকানি বাড়াবে, অ্যালার্জি বাড়াবে, এই খাবারগুলি টোটালি অ্যাভয়েড করে চলবেন।
নাম্বার তিন, পারমিথিন সমৃদ্ধ ক্রিম পাওয়া যায়, আপনি চাইলে পারমিথিন সমৃদ্ধ ক্রিম ব্যবহার করতে পারেন। শরীরে চুলকানি থাকলে আপনি পারমিথিন লোশন পাওয়া যায়, লোশন ব্যবহার করতে পারেন। এর সাথে আপনি চাইলে কিছু ফাঙ্গাল ট্যাবলেট হয়, ক্যাপসুল হয়, এগুলো আপনি সেবন করতে পারেন। অবশ্য সাজেশন থাকবে, লক্ষণ ভেদে একজন নিকটস্থ চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন।